নমস্কার সবাইকে। আমি কাকে নমস্কার দেবো এটা আমি বলতে পারছি না, তার কারণ হচ্ছে আমি ইউটিউবে ফার্স্ট টাইম লং ভিডিও। এর আগে পরে আমি অনেক ভিডিও বানিয়েছি, অনেক চ্যানেলও খুলেছি, কিন্তু আমি কোনো চ্যানেলে তেমন কাজ করিনি। তো একটা কথা প্রথমেই বলে নিই, আমার হচ্ছে ব্লগিং চ্যানেল। আমি হচ্ছে প্রত্যেক দিন যে কাজকর্মগুলো করি, যেখানে যাই সেখানের ভিডিও করি, তারপরে হচ্ছে সেটা আপলোড করব। প্রথমেই বলে নিচ্ছি, ইউটিউবে একেবারেই নতুন, আমি একেবারেই নতুন। ইউটিউবে চলার পথ শুরু হচ্ছে আজ থেকে। তো আমি প্রথমে বলে নিই যে মানুষ তো অনেকেই ইউটিউব করে, সবাই সবাইকে ভালোবাসা দেয়। তো আমার প্রথম একটাই কথা যে সবাই আমাকে একটু ভালোবাসো, একটু সাপোর্ট করো, আমার পাশে একটু থাইকো। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখো প্লিজ। দেখো, আমি হচ্ছে প্রত্যন্ত গ্রাম এলাকার একটা বউ। আমার হাজব্যান্ড যেহেতু চাকরি করে, সেই সূত্রে হচ্ছে আমি বাহিরে থাকি, মানে আমার গ্রামের বাড়ি আমি থাকি না, আমি হচ্ছে শহরে একটা বাসা ভাড়া করে শহরেই থাকি। তা আমার মন প্রাণ থেকেই আমি কিন্তু গ্রামেরই বউ, আমি কিন্তু শহরের কেউই না, শহরের কালচার আমার পছন্দ না, আমি গ্রামে থাকতে বরাবরই ভালোবাসি। তো বাদ দাও সব কথা, আস্তে আস্তে যখন ভিডিও করব সবাই জানতে পারবে। যদি আমার ভিডিও কারোর ভালো লেগে থাকে, কেউ যদি পছন্দ করে দেখে, তাহলে সবই বুঝতে পারবে। তো সকালে ঘুম থেকে উঠেছে সিথির বাবা। আমার একটা মেয়ে, আমার বিয়ে হয়েছে 4 বছর। তো একটাই মেয়ে, সকালে ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছে বাহানা। মানে ঘুম থেকে উঠে মানে বিছনা থেকে উঠবে না সে, বিছনা থেকে উঠবে না, ওইখানে বসে এসে কার্টুন দেখবে। ওর বাবা জোর করে ধরে নিয়ে আসছে যে বাবা চলো আগে ওয়াশ your teeth করতে হবে। মানে ও কার্টুন দেখে অভ্যস্ত, তো ও একটু ইংরেজি বলে, ও বলে কি বাবা ওয়াশ your teeth. তো এখন 10টা মতন বেজে গিয়েছে, সিথির বাবা হচ্ছে অফিস যাবে। বেলা বাজে 10টা, এখনও শুয়ে আছে, বিছনা থেকে ওঠে নাই, তারপরও হচ্ছে ফোন দেখবে। তাহলে এই বাচ্চাগুলো আগামী দিনে কি করবে এরা? মানে এর বয়স 3 বছর প্লাস, অথচ বই পড়বে না কিছু না, সারাদিন ফোন আর ফোন। ফোন না দিলে এত চিল্লাচিল্লি করবে, তারপরে মানে অতৃষ্ট হয়ে ফোন দিতে হয়। তো সিথির বাবা হয়েছে ডিউটি যাচ্ছে, এবার বলছে কি আমার গেঞ্জি কই? এই যে যে একটা লোক, এই লোকটার গেঞ্জি আর জিন্সের প্যান্ট ধুতে ধুতে আমার জীবন শেষ। বিয়ের আগে এত ভালো লাগতো, মনে হতো কবে বিয়ে হবে আর কবে একটু তার কাজ করে দেব, গুছিয়ে দেব সব কিছু। আর এখন মনে হয় কি যে আমি দুটো দিন বাপের বাড়ি গিয়ে যদি একটু রেস্ট নেই তখন তাহলে আমার ভালো লাগবে। এমন বিরক্ত ধরিয়ে দেয় মাঝে মাঝে। এই জুতায় কালি করো, এই আমার গেঞ্জি কোথায়, এই আমার জাঙ্গিয়া কোথায়, এই আমার এটা কোথায়, আমার সেটা কোথায়, মানে পাগল করে দেবে একেবারে। তারপরেও একটা কথা কি, যদি আমি সকালবেলা একটু বেলা পর্যন্ত ঘুমাই তাহলে আমাকে কিছু বলে না, যেহেতু সে বাসায় আসে অনেক রাত্রে, রাত করে খাওয়া দাওয়া শেষ করে, তারপরে হচ্ছে বাসায় তো রাত করে আসে, তারপরে আসার পরেও হচ্ছে ফোন দেখে অনেকক্ষণ জেগে থাকে। এই কারণে হচ্ছে ও আমাকে বলে যে না, বেলা পর্যন্ত যদি আমি ঘুমিয়েও থাকি কিছু বলে না। আর এখান তো গ্রাম না যে গ্রামের কাকিমারা বলবে যে এত বেলা পর্যন্ত শুয়ে আছো কেন, এরকমটা আসলে এটা এখানে বলার মতন আমার কেউ নেই। এই জন্য একটু দেখা যাচ্ছে ভালো লাগে, রাত যতই রাত করে ঘুমাই সকালে একটু বেলা পর্যন্ত ঘুমালে একটু ভালোই লাগে। কিন্তু যাক, দেখছে আমাকে ভিডিও করছি সেজন্য আর আমাকে জুতাটা কালি করতে বলে নাই, তাহলে হচ্ছে এই আমি যদি ভিডিও না করতাম জুতাটা আমাকে কালি করা লাগতো। তো আজকে ছিল হচ্ছে রাম একাদশী, আমরা হচ্ছে সবাই একাদশী ছিলাম। আমার এই যে মেয়েটা, এটা হচ্ছে আমার ভাসুরের মেয়ে, ও তো ছোটো মানুষ, ও একাদশী থাকবে না, সেহেতু রুটি ছিল, রুটি গরম করে দিয়েছে, ডিম ভাজি করে দিয়েছে, ও সকালে খাচ্ছে। আজকে সারাদিনে আমাদের কোনো খাবার দাবার নেই, যদি হচ্ছে দুপুরের দিকে একটু রান্না টান্না করি, ফল টল যদি খাই তাহলে, না হলে আমরা একাদশী থেকে তেমন একটা কোনো কিছু খাওয়াটা হয় না। সিদ্ধির বাবাকে পাঠিয়ে দিলাম, উনি হচ্ছে চলে যাওয়ার পরে দেখা যাচ্ছে আমার ঘরের যে কাজকর্মগুলো আছে আস্তে আস্তে এগুলো আমি সেরে নিতে পারবো। প্রথমে হচ্ছে সিদ্ধির বাবা সকালে কিছুই খায় না, তার শরীর নাকি অনেক মোটা হয়ে যাচ্ছে, এই জন্য সে সকালে কিছু খায় না। আর যেহেতু আজকে একাদশীর উপবাস, আমার শাশুড়ি মা, আমি, তারপরে সিথির পাপা সবাই একাদশী আছে, এই জন্য হচ্ছে রান্নাবান্নার কোনো ঝামেলা নাই। একটু জল খেয়ে সিথির বাবা হচ্ছে বেরিয়ে পড়লো ডিউটির উদ্দেশ্যে। আর এই যে এখন যাচ্ছে, আর কখন সে আসবে এটা আসলে আমি বলতে পারবো না, তার কারণ হচ্ছে সারা দিন ডিউটি, রাত দিন 24 ঘন্টাও যদি ডিউটি থাকে ডিউটিটা সে করাই লাগবে তার, এই জন্য সে বলতে পারে না যে কখন আসবে। কিন্তু প্রত্যেক দিন নির্দিষ্ট একটা টাইম আছে, 3টে 3:30, বড় জোর 4টে বেজে যায় আসতে আসতে। সিদ্ধির বাবাকে পাঠিয়ে আমি হচ্ছে স্নান করেছি, ও স্নান করে গিয়েছে। আর স্নান করলে বাথরুমের ভেতর লুঙ্গিটা হচ্ছে রেখে যাবে, একটা দিনও হচ্ছে লুঙ্গিটা হচ্ছে ধুয়ে তো যাবেই না, উল্টে আমার ধোয়া লাগবে, আবার ময়লা যদি থাকে আমাকেই বেশি কথা বলবে। ও চলে যাওয়ার পরে হচ্ছে আমি স্নান করে ফেলেছি। আর এই যে দেখতে পাচ্ছ না জামা কাপড় ধোয়া, এই জামা কাপড় ধোয়ার রুটিন তো প্রত্যেক দিনই থাকে। জামা কাপড় ধুয়ে হচ্ছে নেড়ে দিয়ে তারপরে হচ্ছে আমি বিছনাপাতি উঠাবো, তার কারণ হচ্ছে বেলা 10টা 11টা বেজে গেছে, তাও এখনও বিছনাপাতি উঠানো হয়নি। যেহেতু আমার শাশুড়ি মা আমার কাছে থাকে, ওনার একটা বেড আর আমি যে খাটে থাকি সেইখানে একটা বেড, দুটো বেড। তা দুটো বেডে হচ্ছে বিছনা পাতা থাকে, তো আমি বিছনাটা এবার উঠাবো। ইদানিং কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তাই না বলো? ইদানিং ঠান্ডা পড়ার কারণে হচ্ছে রাত্রে হচ্ছে মশার কয়েল লাগাই না, আর কয়েল না লাগানোর কারণে হচ্ছে দেখা যাচ্ছে মশারি টানালে মশাটাও ভিতরে ঢুকবে না, এই জন্য হচ্ছে মশারি টানানো হচ্ছে এই 2-3 দিন হচ্ছে। এটা হচ্ছে আমার শাশুড়ি মা থাকে এই খাটে, আর আমার খাট হচ্ছে এই পাশে। তো শাশুড়ি মার বিছনাটা হচ্ছে উঠিয়ে দিলাম একটু।
যতই পরিষ্কার করি না, এই পরিষ্কারগুলো না থাকে না। বাচ্চারা যদি ফ্যামিলিতে কোনো বাচ্চা থাকে তাহলে হচ্ছে সেই ফ্যামিলি গোছায় মানে গোছগাছ করেও রেখে মানে রাখা যাবে না। তার কারণ হচ্ছে কি, একটা জিনিস ছোটো মানুষের সারাদিন রক্ত কিলবিল করে, মনে আমার যা মনে হয়। তো একাদশী যেহেতু ছিল, গীতায় একটা তুলসী পাত্র দিয়ে আর হচ্ছে শ্রীকৃষ্ণকে একটা তুলসী পাত্র দিয়ে আমি প্রণাম করে নিলাম। যেহেতু শাশুড়ি মা হচ্ছে সকালে পূজাটা দিয়ে নিয়েছে, এজন্য আমার যে আসনটা দেখে কেউ কিছু মনে করবেন না। তার কারণ হচ্ছে কি, আমি তো এখানে নতুন এসেছি, আমার একটা কাঠের সিংহাসন বানাতে হবে। আপাতত হচ্ছে একটা রাধা গোবিন্দর মন্দিরে আমরা এইখানেই পূজা অর্চনা করা হচ্ছে ইদানিং। আমরা একটা কাঠের আসন বানাতে দিয়েছি, সেটা কিছুদিন পরে আসবে, তারপরে ভালো লাগবে দেখতে। ঈশ্বরের কাছে প্রণাম করে কি বলো তোমরা? ঈশ্বরের কাছে প্রণাম করে সবসময় বলতে হবে, ঈশ্বর সবার মঙ্গল করো। সবার মঙ্গল যদি হয় তাহলে তোমারও একটু হবে দেখবে এর ভিতরে। মানুষ পারে না এমন কোনো কিছুই নেই, সব কিছুই মানুষ পারে, কিন্তু কিসের জন্য হয় না বলো তো? মানুষের আলসেমির কারণে অনেক কিছুই হয়ে ওঠে না। দেখো, আমি স্মৃতির বাবাকে পাঠিয়ে দিয়ে হচ্ছে স্নান করে কাপড় মেলে আমার শাশুড়ি মার বিছনা উঠিয়ে তারপরে হচ্ছে এদিকে এসছি। এদিকে যে টেবিলের অবস্থা, খেয়ে গিয়েছে, এইখানে নোংরা করে ফেলে রেখে গিয়েছে। বাচ্চারা থাকলে এরকমটাই হয়। আমার কাছে মনে হয় কি যে আজকে কাজ করে কালকে মনে হয় আজ কাজ করা লাগবে না, টেবিলটা এখন গুছিয়েছি আর একটু পরে মনে হয় আর গোছানো লাগবে না, এমনই মনে হয় থাকবে। কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের যে কাজগুলোই হচ্ছে এলোমেলো করা, আর তারপরের কাজ হচ্ছে আবার সেগুলো ঠিক করা, এটাই আমাদের মহিলাদের কাজ। আবার সারাদিন বাসায় বসে কী করো, সারাদিন বাড়িতে বসে কী করো, এই কথাটা প্রত্যেকটা মহিলারই মনে হয় শোনা লাগে। তার কারণ আমিও তো মহিলা, আমি জানি সারাদিন কাজ করব, রাত্রেবেলা বা বিকালবেলা যে কোনো সময় বাসায় স্বামী এসে বলবে কি, কী করো তুমি সারাদিন বাসায় বসে শুয়ে থাকো, এরকমটাই বলে। টেবিলটা গুছিয়ে এসেছি, টেবিলটা গুছিয়ে এসে হচ্ছে কিচেন রুমে এসেছি। কিচেনের অবস্থাও খারাপ, তার কারণ কিচেনে যদি একবার রান্না করি, একবার রান্নার পরে হচ্ছে পুরো কিচেনটাই নোংরা হয়ে যায়। যেহেতু জায়গা অল্প, আর হচ্ছে অল্প জায়গার মধ্যে কাজ করতে গেলে জায়গা নোংরা হয় বেশি। আমার কাছে মনে হয় কি, মাটির ঘর থেকে এই যে ফ্ল্যাট বাসাগুলো, এগুলোতে নোংরা হয় বেশি। তার কারণ কি জানো, আমরা যখন মাটির বাড়িতে থাকি, মাটির পরে একটু মাটি এসে পড়লে তেমন মানে ময়লা লাগে না, কিন্তু একটা পরিষ্কার জায়গা যদি একটু ধুলো বা ময়লা পড়ে, সেটা দেখতে বিচ্ছিরি লাগে। আর টাইলস করা রুম যদি হয়, যদি পায়ের নিচে হচ্ছে ময়লা পড়ে, বালি পড়ে, ধুলা পড়ে, তাহলে হচ্ছে মানে পিচ্ছিল পিচ্ছিল হয়ে যায়, পায়ের ভিতরে অস্বস্তি হয়। আমি তো হচ্ছে পায়ে হালকা একটু ধুলা লাগলেও হচ্ছে সহ্য করতে পারি না, এত খারাপ লাগে, মানে মানে শরীরটাই কেমন যেন চিংবিং চিংবিং করে যায়, মানে বিরক্ত ধরে যায় একেবারে।
তো যাই হোক, কথা বলতে বলতে থালা বাসনগুলো ধুয়ে আসছি। থালা বাসনগুলো ধুয়ে দেখো, তখন তো দেখাইনি, দেখিয়ে এলাম এখন। এই যে একটা তুলসী গাছ ছিল, বাইরে থেকে আলো আসছিল। স্নান করে তো আমি তো ফ্রেশ হইনি, মানে স্নান করে হচ্ছে একটু ফেয়ার লাভলি মাখি প্রত্যেক দিনের মতন। স্নান করে কতদিন হচ্ছে এরকমও হয় যে মাথাটাও আঁচড়ানো হয় না, একটু সিঁদুরও লাগানো হয় না। টুকটাক আমার সকাল থেকে দুপুর অবধি ভালোই কাজ থাকে। আমার যে সংসারের যে কাজ, সকাল থেকে দুপুর অবধি যে কাজগুলো থাকে তার সারতে সারতে 3টে 3:30 বেজে যায়। তারপরও অনেকে বলে যে ও তো বাসা বাড়িতে থাকে, ও আর কী বা করবে। দেখো চুলের অবস্থা কী। আমি আগে কিছুদিন হচ্ছে ভিডিও করেছিলাম। আমার কাছে কি মনে হয় জানো, যদি কোনো কাজ ফেলানো চড়ানো থাকে, যদি আমি ভিডিও করি না, সেই ভিডিও করার সূত্রেও কিন্তু আমার সেই কাজগুলো প্রত্যেক দিন কমপ্লিট করা লাগবে। এটা হচ্ছে মাস্ট। তার কারণ হচ্ছে কি, একটা কাজ ফেলানো আছে, ওটা থাক পরে করব, কিন্তু যদি আমার ভিডিও করা লাগে কাজগুলো নিয়ে, তাহলে হচ্ছে সেই কাজগুলো করার সূত্রে, মানে ভিডিও করার সূত্রে কাজগুলো করা শেষ হয়ে যায়। এটা কিন্তু আমি মানি। দেখো আমি এত কিছু করে এসেছি, আমার সব কাজ অলরেডি বাসি কামের মধ্যে শেষ। আমার মেয়ে এখনও সেই কার্টুন দেখছে আর সেই বেডে এখনও শুয়ে আছে। ওর দিদি হচ্ছে ব্রাশ নিয়ে আসছে যে বোন আয় ব্রাশ করিয়ে দিই, ও যাবে না, ও কান্না করছে। প্রত্যেকদিন সকালে মাইন্ডসেটটা ভালো নিয়ে ওঠে, তার কারণ প্রত্যেকদিন সকালে বলে মা গুড মর্নিং সকাল সকাল, কিন্তু আজকে গুড মর্নিংও বলে নাই। সকালে ঘুম থেকে উঠেই কান্না করছে আর বলছে কি যে আমাকে কার্টুন দাও, আমাকে কার্টুন দাও। তো কার্টুন দেখা শেষ, এখন ব্রাশ ধরিয়ে দিয়েছি। এই যে এখন আলিশি যাচ্ছে, 11টা প্লাস বাজে এখন, তারপরও এত আলিশি শরীরের ভিতর। এই মেয়েগুলো বড় বানিয়ে কার হাতে যে দেবরে ভাই, একে কে বিয়ে করবে? আমি যেহেতু ইউটিউবে একেবারেই নতুন, ইউটিউবের সবাই যদি আমার ভিডিও দেখে তাহলে আমি তাদের উদ্দেশ্যে বলবো যে সবাই আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসবে। ভালোবাসা যদি আমাকে দেওয়া হয় তাহলে হচ্ছে আমি সামনের দিকে এগোতে পারবো। তার কারণ সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম যেখানে মানুষ মানুষকে যদি ভালোবাসা না দেয়, মানুষ মানুষকে সাপোর্ট না করলে এগোনোটা খুবই কঠিন, খুবই কঠিন আমার কাছে যা মনে হয়। তার কারণ আমার কিছু অভিজ্ঞতা আছে। আমি ফেসবুকে টুকটাক ভিডিও আপলোড করি, আমার ফেসবুকে 31,000 ফলোয়ার আছে, মানে মোটামুটি ভালোই ভিউজ হয়। আমার ফেসবুকের আইডিটা মনিটাইজেশন করা আছে, সেক্ষেত্রে আমার একটু হলেও সোশ্যাল মিডিয়ার ধারণা আছে যে না আসলে এখানে কিছু করা যায়, কিছু হয় এখান দিয়ে। ইউটিউব ফেসবুকিং করে মানুষ অনেক কিছু করছে, এরকমটা মানুষ যদি পাশে থাকে তাহলে অবশ্যই হবে, হবে না কেন? মানুষ পাশে থাকলে, দশজনের আশীর্বাদ থাকলে অবশ্যই হবে।
সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গিয়েছে, বাকি ছিল আমার রুমটা। আমার রুমটাও পরিষ্কার করে নিলাম। আমার মেয়ের প্যান্ট, জামা প্যান্ট মানুষের বেশি হলে যা হয়, একটা জিনিস তোমার একটা জিনিস দেখবে কি একটাই আছে, সেটার কদর করবে। তোমার যখন সেই জিনিসটা একই জিনিস পাঁচটা পাঁচ রকমের থাকবে, তোমার আর গুরুত্ব থাকবে না তার প্রতি। সেহেতু মানে জামা কাপড় বাচ্চাকে কম কিনে দিতে হয়, কিন্তু কম কিনে দেবো কীভাবে? যেটা দেখি সেটাই পছন্দ হয়, ভালো লাগে, মনে হয় মেয়েকে এটা পরলে ভালো লাগবে, কেনা হয়ে যায়। আর কেনা হলে না অনিষ্টই হয়, কারণ ওরা তো বাচ্চা, ওরা যখন বড় হবে তখন তো ওদের ওই সাইজটা ছোট হয়ে যাবে। কিছুদিন পরে জামা কাপড় নতুন থাকে, কিন্তু সে জিনিসটা আর ওর গায়ে হয় না, ছোট হয়ে যায় বা হচ্ছে চাপা হয়ে যায়, এই জন্য। তো এখানে আমি একটা লাইট লাগিয়েছি, লাইটটা বাইরে থেকে এনেছিলাম মইটা, তো মইটা হচ্ছে বাইরে রেখে আসলাম। এটা হচ্ছে আমার বাড়িওয়ালাদের মই, ওনারা কাজের জন্য এখানে এনে রেখেছিল। তো এখানে হচ্ছে আমার বাড়িওয়ালারা রান্না করে, আমি একটু হাঁটতে হাঁটতে এসেছিলাম যে কী রান্না করছে। তো এবার ওনাদের থেকে চলেও আসলাম। এবার এসে জামা কাপড় ধুতে হবে প্রত্যেক দিনের মতন। আমার কাছে মনে হয় কি জামা কাপড় ধোয়াটা এত আলসেমি লাগে, তারপরে কি করার বলো? মহিলা যেহেতু হয়েছি, বিয়ে যেহেতু করেছি, স্বামী যেহেতু আছে, ছেলে মেয়ে আছে, সংসার করলে এগুলো করাই লাগবে। যতই কষ্ট লাগুক না কেন এগুলো করাই লাগবে। দেখো সুতি কাপড় ধুতে কিন্তু সবারই মনে হয় ভালো লাগে। আর সবথেকে অপছন্দ মানে আলসেমির কাজ হচ্ছে জিন্সের প্যান্ট, যেটা হচ্ছে প্রতিনিয়ত প্রতিদিন একটা হলেও ধুতে হয়। জিন্সের প্যান্ট ধুতে গেলে আমার যে এত বিরক্ত লাগে, মনে হয় কি ওই প্যান্ট ধরে ছিঁড়ে ফেলি, এমন বিরক্ত লাগে। কিন্তু কি করার বলো, ধুতেই হবে। তার কারণ হচ্ছে না ধুলে আমার স্বামী এসে আমাকে বলবে কি, এই তুমি এত খবিশ, এত খবিশ, তুমি আমার প্যান্ট ধোওনি, তুমি আমার এটা করোনি, তুমি আমার এটা করোনি, আমি আর একটা বিয়ে করবো, এরকম আমাকে হাসি ঠাট্টার ছলেও বলে, কত সময় সিরিয়াস হয়েও বলে যে আমি এটা করবো, কিন্তু তুমি আমার কাজগুলো যদি না করো। জামা কাপড়গুলো হচ্ছে ভিজিয়ে রেখে হচ্ছে আমার রুমটা ঝাড় দিচ্ছে। আমার রুমটা ঝাড় দিব মনে করো 1 ঘন্টা হবে, 1 ঘন্টার ভিতরে আমার যে একটা কীটপতঙ্গ আছে না, সে কীটপতঙ্গটা এসে লিলি লিলি করে আবার নোংরা করে দেবে। যতবার ঘর পরিষ্কার করব ততবার আমার মেয়ে নোংরা করবে। ঘর পরিষ্কার করার পরে ভাবে কি যে আর মনে হয় এমন হবে না, টিপটাপ থাকবে, গোছগাছ থাকবে, কিন্তু একটু পরে এসে দেখি আবারও নষ্ট করে দিয়েছে, আবারও নষ্ট করে দিয়েছে। কী যে বিরক্ত করে একটা বাচ্চা, তাই বাচ্চার বিরক্তের জন্য অতিষ্ঠ হয়ে যায়। আর যদি দুটো তিনটে বাচ্চা যাদের থাকে তাদের কতই না কষ্ট সহ্য করতে হয়।
আমার ঘরটা পরিষ্কার করা হয়ে গেলে এখন আপাততের মতো আর কোনো কাজ থাকবে না। তার কারণ হচ্ছে আজকে তো বললামই প্রথমে যে আজকে একাদশী, রান্নাবান্নার ঝামেলাটা অন্তত আজকে নেই। রান্নাবান্নার ঝামেলাটা থাকলে হতো কি যে সব কাজ করার পরেও দেখা যাচ্ছে রান্নার ঝামেলাটা থেকে যায়, পরে রান্না করতে আমার দিন শেষ। তারপর বিকাল টাইম অবশ্য একটু ফ্রি থাকি, কারণ বিকাল টাইমে তেমন কোনো কাজ থাকে না। শোনো, ফোন দেখতে সময় চলে যায় বেশি। বর্তমান যে যুগ জামানা পড়েছে, সারাদিন মনে হয় ফোন দেখি। ফ্রিজে কলা ছিল প্রায় 8টা মতন কলা, কোন ফাঁকে যে খেয়ে ফেলেছে বড় মেয়েটা জানিও না যে কোন ফাঁকে খেয়ে ফেলেছে। ফ্রিজ থেকে বের করে মানে রেখে দিয়েছি যে এটা একটু নর্মাল হোক, তারপরে হচ্ছে খাবো। তো দেখো এটা হচ্ছে রীতিমতন বিছনাপাতি গুছিয়ে গাছিয়ে রেখেছি আমার মেয়ে বাবুটার জন্য। আমার মেয়ে এসে কখন যে এইগুলো আলোছালো করে ফেলবে। সুন্দর জিনিস দেখলে ওর মাথায় কাজ করে না। এখন দেখছো এরকম, একটু পরে যদি ভিডিও ক্লিপ নিই তাহলে দেখবে যে কি অবস্থা। দেখেছো আমার ফোনের 12টা বেজে গিয়েছে। আমার ফোনের যে কালারটা ছিল ব্যাক পার্টে, সেই ব্যাক পার্টের কালারটা কিভাবে চটে গিয়েছে। তো আমার ক্যামেরা ধরা এখন হয়েছিল না, তার কারণ হচ্ছে কি আমি একটু শুয়ে পড়ছি, আমার সব কাজ শেষ, আমি এখন রেস্ট নিচ্ছি একটু। আহ কি শান্তি। আসলে দেখবে কি একটা জিনিস, তুমি সারাদিন কাজ করছো, তোমার সব কাজ শেষে যদি তুমি একটু রেস্ট করো তখন মনে হবে কি যে না, আরে কি শান্তি, আর কোনো কাজ নেই অপশানালি, তারপরেও ভালো লাগবে একটা বিষয়। আমি বাসায় একটু উপরে গিয়েছিলাম বাড়িওয়ালাদের বাসায়, ওখান থেকে চলে এসেছি। এসে দেখি আমার শাশুড়ি মা রান্না করছে। তো বললামই তো একাদশী আমরা তো আর খাবো না, যেহেতু বাচ্চা দুটো আছে, কার কাছে গিয়ে বলবে যে ও খাবার খাবে। সেহেতু আমি মাকে বলেছি যে অল্প দুটো চাল হচ্ছে আলু সেদ্ধ দিয়ে দাও। দেখো আমি তো বললাম যে একটু পরে এসে দেখো, আমি তো মানে কিছুক্ষণ আগে হচ্ছে এটা গুছিয়ে রেখেছি, দেখো এখনের অবস্থা দেখো। তো আমার সিথিকে স্নান করিয়ে একটু রেডি করে দিলাম, তার কারণ হচ্ছে ও একটু পোশাক পরতে খুবই ভালোবাসে ইদানিং, একটু মেয়ে সাজতে চায়। ও ছোটোবেলায় ও বেশিরভাগ মানুষ ওকে জানতো ছেলে হিসেবে, ওকে মেয়ে হিসেবে মানে চিনতো না যে মিঠুনের ছেলে আছে, মানে সিথির বাবার নাম হচ্ছে মিঠুন, ওর নাম হচ্ছে সিথি, আমার মেয়ের নাম সিথি, আমার হাজব্যান্ডের নাম হচ্ছে মিঠুন। তো সবাই জানে যে মিঠুনের একটা ছেলে আছে, কিন্তু না ও যে মেয়ে এটা অনেকে বুঝতো না। তার কারণ হচ্ছে ওর পোশাক পরানো থাকতো বেশিরভাগ ছেলেদের। ওকে স্নান করিয়েছি, টুকটাক দেখবো কি যে এই কাজটার পরে মনে হয় আর কোনো কাজ নেই, কিন্তু কাজ একটা না একটা থেকেই যাবে। তারপরেও তো আজকে অপশানালি রান্না করাটা নেই, তাও হচ্ছে তোমার একটা রাজান দিয়ে দিয়েছে সিথিকে স্নান করাতে। তোকে টিপ পরিয়ে দেই নাই, ও হচ্ছে টিপ নিয়ে আসছে, আমি যে টিপগুলো ব্যবহার করি ও সেই টিপগুলো নিয়ে আসছে। মা বলছে কি মা টিপ পরিয়ে দাও, মা টিপ পরিয়ে দাও। তারপরে হচ্ছে ওকে টিপ পরিয়ে দিয়ে চলে আসলাম। এরপর দেখো ভাবছি যে ওকে স্নান করিয়েছি, এখন একটু রেস্ট নেব।
আবার মনে মনে ভাবছি কি আমার মেয়েটা সকাল থেকে কিছু খায়নি, ওকে এখন খাওয়াতে হবে। যাক, প্লেট নিয়ে আলু সেদ্ধ ভাত নিয়ে হচ্ছে ওকে আমি খাইয়ে দেবো। আর এমনই একটা বিরক্তিকর ব্যাপার জানো, যে আজকাল বাচ্চারা না কোনো কিছু দেখে খেতে চায় না। আমি যদি বলি কি বাবা চলো ভাত খাবে, ও বলে কি যে কার্টুন ভাত, কার্টুন ভাত। আমি বলছি কেন মা, কার্টুন না দেখ, মানে কার্টুন ছাড়া ভাত খাওয়া যায় না? ও বলে কি কার্টুন দেখেই সে ভাত খাবে, কার্টুন যতক্ষণ তাকে না দেবো ততক্ষণ একটা গ্রাসও ভাত খাবে না সে, এরকম। তো ওকে খাইয়ে হচ্ছে আমি চুলার কাছে এসেছি। আমি হচ্ছে আমাদের জন্য একটু সবজি রান্না করব। যেহেতু আমরা সবাই একাদশী রয়েছি সেহেতু একটু হালকা হালকা সবাই একটু খেতে পারবে। তো রান্না করব হচ্ছে সাবু দিয়ে পোলাও ভাতের মতো রান্না করব। ভাত তো না, সাবুদানা দিয়ে পোলাও রান্না করব। পোলাও এটাও আমার বলা ভুল হচ্ছে, তার কারণ সাবু দিয়ে ঝরঝরি করে রান্না করব। এটা হচ্ছে সানফ্লাওয়ার অয়েল। একাদশী থাকলে বাদাম তেল, ঘি, তারপরে হচ্ছে সূর্যমুখী তেল খাওয়া যায়, সেহেতু আমি একসঙ্গে অনেকই কিনে রেখেছি। সূর্যমুখী তেল কিনেছি 5 কেজি, হচ্ছে কি বলে 5 কেজি সাবু আর হচ্ছে বাদাম, সবগুলোই আমি কিনে রেখে দিই। তার কারণ হচ্ছে আমরা মাসে দুটো একাদশী, প্রত্যেকটা একাদশী আমরা থাকার চেষ্টা করি। এজন্য হচ্ছে কিছু কিছু জিনিস আমরা কিনে রেখে দিই ঘরে, যে একাদশীর দিন আমাদের হচ্ছে বাজার থেকে কেনা লাগবে না, ঘরেই ওগুলো থাকবে। তো দেখো স্মৃতিকে খাইয়ে হচ্ছে বাদাম পুড়িয়ে আর হচ্ছে জিরে রাঁধুনি দিয়ে ফোড়নে কাঁচামরিচ দিয়ে আমি হচ্ছে একটা সবজি রান্না করব। আলু আর হচ্ছে কাঁচকলা আর বাঁধাকপি দিয়ে একটা তরকারি ভাজি করার পরে হচ্ছে সাবুদানা দিয়ে ঝরঝরে করে রান্না করব। এটা খানিকটা আমার কাছে মনে হয় ভাতের মতন। এখনই কিছুটা খাবো, সন্ধ্যার পরে যদি একটু থেকে যায় সন্ধ্যার পরে দেখা যাচ্ছে আর একটু খেয়ে জল খেয়ে ঘুমিয়ে থাকবো। একাদশী থাকলে যে খুব একটা কষ্ট হয় তা কিন্তু না। তবে একাদশীর দিন আমার কাছে মনে হয়, আমি সবাইকেই বলবো, সবার মঙ্গলের জন্যই বলবো যে সবাই আমরা একাদশী থাকি। একাদশী থাকলে অনেক ভালো হয়। একাদশীতে পঞ্চরবিশস্য আহার যদি করো না, তাহলে গরুর গায়ে যত পরিমাণ লোম থাকবে তত নাকি পাপ হয়। এগুলো শোনার পরেও একাদশী না থাকলে কেমন খারাপ লাগে বলো। দেখো রান্না করার পরে খাওয়া শেষ করে হচ্ছে আমি চলে যাচ্ছি ঠাকুর বাড়ি। তার কারণ প্রত্যেক শুক্রবার হচ্ছে আমি ঠাকুর বাড়ি যাই। আমাদের এইখানে একটা ঠাকুর আছে, মানে উনি নাকি পাগল ঠাকুরকে পেয়েছে। ওনাদের ওইখানে আমি আমার যে কোনো কারণে একটু আমি খাটনি দিতে যাই। ওইখানে যাওয়ার পরে দেখো এখানে কিন্তু অনেক মুসলমানেরাও আসে আমাদের এইখানে। এটা হচ্ছে দুর্গা মন্দির। দুর্গা মন্দিরে হচ্ছে বাবা বসে, অনেক রুগী হয় ওনার কাছে, অনেকে আসে, অনেকে ভালো হয় ওনাকে দেখিয়ে।
আমার যেহেতু আজকে ইউটিউবে লং ভিডিও ফার্স্ট টাইম, সেহেতু আমার যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবে আর হচ্ছে পাশে থাকবে, ভালোবাসা দিবে।